হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি Rakibul islam, কুষ্টিয়ার আঙ্গুর চাষি বলছি। আমি এখন এসেছি খোকসা উপজেলায়, কুষ্টিয়া জেলা, একটি কমলার বাগান দেখানোর জন্য। বাগানটি করেছে আমাদের মনিরুল ভাই। আপনাদের জন্য এখন দেখানোর জন্য বাগানে পরিদর্শন করতে এসেছি। দেখা যাক, আস্তে আস্তে যাই, দেখি আগাই। মনিরুল ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রাখছে ভালো ভাই।
আরে ভাই, এটা কোথায় আসলাম? হ্যাঁ,
এটা ভাই হিলালপুর গ্রামে খোকসা।
হেলালপুর গ্রাম না?
জি।
না, আমি তো ওই কথা বলি না, আমি তো মনে হচ্ছে ভাই দার্জিলিং এসেছি।
হুম।
হ্যাঁ, এটা তো আসলে কমলার বাগান না, মনে হচ্ছে অরিজিনালে এটা দার্জিলিং এসেছি, বুঝছেন?
জি জি।
এত সুন্দর কমলা ধরছে আপনার গাছে, এত দেখলেই ভাই মনটা ভরে যায়। অসম্ভব সুন্দর, অনেক কমলা ধরছে। হ্যালো বন্ধুরা, দেখেন যে একটি বাগানে, ভাই এই জাতটির নাম কি?
এটা যা চায়না 3।
চায়না 3 না?
জি।
চায়না 3, এটা মিষ্টতাও তো ভালো না?
এটা খুব মিষ্টতা এবং প্রচুর রস।
হ্যাঁ, তাই অনেক ধরছে। এখন ভিউয়ার্স দেখেন, একটা গাছে কি পরিমাণে কমলা ধরছে, অনেক কমলা। প্রত্যেকটিতেই দেখেন অনেক কমলা। আর কমলাগুলো দেখলেই আসলে মনটা ভরে যায়। দেখলেই হবে না, আপনাদেরও আসতে হবে। অবশ্যই ঠিকানা দিয়ে দেবো, সেই মোতাবেক আপনারা আসবেন। এখন কমলা পাকার সময় হয়ে যাচ্ছে, সামনে নভেম্বর অক্টোবর মাস, নভেম্বর থেকেই পরিপূর্ণ কমলা, পাকা কমলা খেতে পারবেন। একটা গাছে কি পরিমাণে কমলা ধরে আপনারা একটু খেয়াল করে দেখেন, প্রচুর পরিমাণ। ভাই, এই কমলার বাগানটা আপনি কতদিন করেছেন?
এই কমলার বাগানে বয়স আজ 5 বছর ভাই।
5 বছর না?
জি।
ও, 5 বছর ধরে এটা কমলা লাগাইছেন কতটুকু চারা?
এই লাগাইছিলাম আপনার হচ্ছে 1 ফিট চারা।
1 ফিট চারা না?
জি।
এই গাছটা হতে কতদিন সময় লাগছে?
এই গাছ আপনার লাগানোর হচ্ছে 1.5 বছর পর থেকে আমার ফল দেয়।
1.5 বছরে না? ভাই সবাই দেখেন যে ভাই নিজের বক্তব্য শোনেন যে 1.5 বছর পর থেকেই আমরা গাছে রোপণকৃত গাছে ফল পাচ্ছি এবং ফলগুলোর কোয়ালিটি দেখলে আসলে মনটা ভরে যায়। দেখেন অনেক সুন্দর, একটা এত ঝোপালো আর ছোট্ট ছোট গাছ, গাছ এখনো যে আহামরি সেই রকম বড় হয় তাও না। তবে দেখেন একটা ডালের নমুনায় আপনারা দেখেন, একটা ডালের নমুনা দেখেন, এত কমলা। আল্লাহর কাছে অশেষ রহমত ছাড়া আর কিছুই নাই। আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া যে একটি ডালে এত পরিমাণে কমলা ধরছে। ভাই, তাহলে এই কমলাগুলো কি আপনি হচ্ছে বিক্রি করেন পাইকারি?
জি, পাইকারি বিক্রি করি।
পাইকারি বিক্রি করেন না? পাইকারি সিজনে আপনারা কত টাকা কেজি বিক্রি করেন?
আমি গত বছর 120 টাকা কেজি বিক্রি করছি।
120 টাকা কেজি না?
জি।
দেখেন বন্ধুরা, 120 টাকা কেজি, জেনে এখন বাজারে 1 কেজি কমলার দাম মিনিমাম 350 টাকা, 400 টাকা। সেখানে আপনার কিছুদিন পরে নভেম্বর মাস থেকে ভাইয়ের বাগানে যদি সরাসরি আসেন, আপনার বাগানে যদি কেউ সরাসরি এসে কমলা নিতে চায়, আপনি কি দিবেন?
এখন আমার বাগানের সিস্টেমটা আছে, যদি কেউ কমলা কেনে তাহলে সে গাছ থেকে তুলে কিনতে পারবে, সে নিজের হাতে, নিজের হাতে তুলবে।
ও, তাহলে এত ভালো সুযোগ সুবিধা না? দেখেন ভাই, ভাইয়ের কথা শুনে আসলেই মনটা ভরে গেল যে সে নিজে তুলে দেবে না, আপনারা বাগানে আসবেন, বাগানে এসে নিজের বাচ্চা কাচ্চা নিয়ে আসবেন, আপনার বাচ্চা কাচ্চা যেই কমলাটা ভালো পছন্দ করে সেই কমলাটাই অবশ্য নিজে হাতে পারবে।
না না, জি জি জি।
আর পারার পরে আপনারা এটা একটু খাবেন, এতে ভিজিট দেওয়া লাগবে না। আপনারা যা নিয়ে যাবেন সেইগুলোর আপনার মনে করেন টাকা দেবেন এবং গাছের একদম রিফ্রেশ ফল খেতে পারবেন। ভাই, তাহলে এই কমলাগুলো আপনার বাগান কতটুকু?
আমার বাগান মোট আছে 10 বিঘা, তার মধ্যে কমলা আছে 2 বিঘা।
10 বিঘা না? কমলা 2 বিঘা। আর কি কি করছেন?
আর আছে আমার হচ্ছে 12 মাসি আম আছে, মালটা আছে, ড্রাগন আছে, আপনার হচ্ছে লেবু আছে, কুল আছে, পেয়ারা আছে, আঙুর ফল আছে।
তাহলে তো অনেক সুন্দর। যাই হোক, আমি গত বছর এসেছিলাম, ওই পেয়ারাগুলো আসলে কেমন আমি দেখি নাই, কিন্তু কুল বাগান এসেছিলাম ভাই, একদম মনে হয় কসকসা আপেল খাচ্ছি, এত সুন্দর কুলের সাইজটা। আর এই কুলটা যে কোথা থেকে ভাই, ভাই কুলের ওই জাতটা কি আপনি যেটা?
আমার এটার নাম হচ্ছে ভারত সুন্দরী, কেউ বলে থাই আপেল।
থাই আপেল না? আসলে সে আপেলের মতন আমি দেখছিলাম। যাই হোক, এখন আপনাদের এসেছি বাগানে, কমলার বাগান দেখাতে, তাই কমলাটাই দেখাই। দেখেন ভাই, একটা গাছে কি পরিমাণে ফল, একদম নিচে পর্যন্ত, একদম নিচ পর্যন্ত প্রত্যেকটি গাছে ফল। আপনি দেখেন, আসলে না দেখাইলে আপনারা ঠিক পাবেন না। আর যদি সরাসরি দেখতে আসেন তাহলে অবশ্যই চলে আসবেন। প্রত্যেকটা গাছে কমলা, প্রত্যেকটি গাছে এত পরিমাণ কমলা ধরছে, অসম্ভব কমলা। দেখেন, খালি যে আপনাদের এক জায়গা দেখাইছি তা না, প্রত্যেকটি গাছ দেখাই। দেখেন অসম্ভব, প্রত্যেক ওই মাথা পর্যন্ত দেখেন কি পরিমাণে একটা গাছে কমলা আসতে পারে। আসলে বাগানে না আসলে বোঝা যায় না, আসলে বাগানে আসলেই বোঝা যায় যে কি পরিমাণে। দেখেন দেখেন এই কমলাগুলো, কিছু কিছু কমলা আছে এটা পড়ে যাচ্ছে, যেটা হয়তো ছত্রাকের আক্রমণ হয়েছে। যদি এই ছত্রাকের আক্রমণ হয় অতি তাড়াতাড়ি যাদের কমলা গাছ আছে এমিস্টার টপ অথবা ভাটিমেক্স আছে, আছে বা হচ্ছে ম্যানসার আছে, এইগুলো দিয়ে এমিটপ দিয়ে আপনারা স্প্রে করে দেন, তাহলে ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে, পচন রোধ হবে। দেখেন প্রত্যেকটি গাছে কমলা, অসম্ভব মানে গাছ। আর একটা জিনিস আপনাদের লক্ষ্য করে দেখাবো, দেখেন নিচ পর্যন্ত একটা গাছের একদম ডালপালা পর্যন্ত ভেঙে যাচ্ছে, এত পরিমাণে কমলা আছে।
দেখেন আপনারা সবাই নিজেরাই লক্ষ্য করে দেখেন কি পরিমাণ কমলা আসছে। দেখেন, আর মনে হয় এটা আসলে বাংলাদেশ না, দার্জিলিং এসেছি বা বহির্বিশ্বের যেমন অন্য অন্য রাষ্ট্র যেমন আছে চায়না, তারপরে ইটালি, এই সমস্ত জায়গায় এসেছি। কি পরিমাণে একটা গাছে আসলে কমলা ধরতে পারে আপনারা না দেখলে কখনো বুঝবেন না। এবং আর এইটা দেখতে হলে, নিজে চোখে দেখতে হলে বাচ্চা কাচ্চা নিয়ে ইনশাল্লাহ সবাই চলে আসেন যে খোকসা উপজেলা, কুষ্টিয়া জেলা, খোকসা উপজেলা, হেলালপুর গ্রামে। এটা দেখতে আসলে আপনারা নিজ চোখে এগুলা দেখতে পারবেন। দেখেন অসম্ভব কমলা, অসম্ভব, এত পরিমাণে কমলা এসেছে, আসলে ভাবতেই অবাক হয় যে একটা গাছে যে এত পরিমাণে কমলা ধরতে পারে, বুঝছেন? প্রত্যেকটি গাছে, খালি একটা না, দেখেন দূর থেকে দেখাচ্ছি, কাছ থেকে দেখাচ্ছি, প্রত্যেকটি গাছে একই অবস্থা যে কি পরিমাণে কমলা এসেছে। দেখেন ভিতর বাহিরে সব জায়গা একই অবস্থা, দেখছেন? এই যে ভিতর বাহিরে সব জায়গায় একই অবস্থা, হ্যাঁ একই অবস্থা সব। পর্যাপ্ত পরিমাণ কমলা আসে। এত কমলা তো আমি কোনো জাতে আজ পর্যন্ত দেখিনি। এই চাইনিজ ভ্যারাইটিগুলো যে এত পরিমাণ কমলা দেয়, যা দেখলেই মনটা ভরে যায়। দেখেন কি পরিমাণ কমলা, আসলে প্রত্যেকটি গাছে একই অবস্থা, প্রত্যেকটি গাছে একই অবস্থা। আপনাদের কিছু দেখালাম, যাই হোক, বাগানটা অনেক বড়, এত বড় বাগান দেখানো সম্ভব হচ্ছে না। তো এই হচ্ছে ভাইয়ের বাগানের অবস্থা। আমরা আর কিছু কথা বলবো ভাইয়ের সাথে। ভাই, এখানে আপনার হচ্ছে যে কমলাটা, তাই না?
জি।
এই কমলা যদি আপনি কি চারা করছেন?
জি, চারা আছে আমার।
ভাইরা আসসালামু আলাইকুম। কেউ যদি কারোর যদি চারার প্রয়োজন হয় অবশ্যই আমার কমেন্ট বক্সে আপনার মেসেজ করবেন, ইনশাল্লাহ আমি লোকেশন দেখিয়ে দেবো এবং ইনবক্সে ভাইয়ের নাম্বারও দিয়ে দেবো, আপনারা যোগাযোগ করবেন এবং ভালো মানের চারা ইনশাল্লাহ ভাইয়ের কাছ থেকে পাবেন। এবং তাই না, আপনারা বাগানে আসবেন, আগে বাগানে আসবেন, আমাদের বিশেষ করে আমাদের কুষ্টিয়া যারা আছে তারা বাগানে আসবেন, ভাইয়ের বাগানে আসবেন, ফল খাবেন, দেখবেন, তারপরে আপনারা কিছু চারা নিয়ে যাবেন। চারা নিয়ে যায় প্রত্যেকটি বাড়ি একটি করে, অথচ একটি প্রত্যেক বাড়ি অন্তত একটা করে গাছ লাগা দেন, একটা অথবা দুটো করে গাছ লাগা দেন। আম গাছের পাশাপাশি অন্যান্য গাছের পাশাপাশি লাগিয়ে দেন। দেখবেন যে 3 বছর অথবা 2-3 বছর পর থেকে আপনারা ফল পেতে থাকবে। এবং একটা গাছ পরিপূর্ণ হতে, যদি বড় ঝাপালু হতে 3-4 বছর সময় লাগে। তারপর থেকে যে ভরপুর আপনারা কমলা খেতে নিজ গাছ হয়ে যাবে, ওই গাছ থেকে বাচ্চা কাচ্চার সমস্ত কিছু একটা পরিবারের সম্পূর্ণ চাহিদা মিটে যাবে। ভাই তাহলে তো আপনি তো চারা ইনশাল্লাহ দেবেন, তাই তো?
জি ভাই।
চারা যদি দেন তাহলে আমি আপনার নাম্বার দিয়ে দেবো, ঠিক আছে?
জি ভাই,
আমার এই ভিডিও দেখে যারা চারা ক্রয় করবে তাদের কি কিছু হলেও আপনারা ছাড় দেবেন?
অবশ্যই যারা নতুন বাগান করবে বা যারা নতুন লাগাবে তাদের জন্য অবশ্যই ছাড় আছে। যাদের পাড়া সারা বাংলাদেশে কমলা হয়, এই জন্য আমি যাতে যত কম দামে হয় আসলে সবাই কম দামে চারা দেবো।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। অনেক অনেক ধন্যবাদ আপনাকে, আপনি এত সুন্দর কথাগুলো।
হুম।
দেখেন একটা গাছে এত পরিমাণ কুমড়া আসে, এই গাছটাই মানে এই ডালটায় মিনিমাম 2 কেজি 2.5 কেজি কুমড়া হবে, 2 কেজি তারও বেশি হবে, অনেক ভার। একটা ডালে যে এত পরিমাণে কুমড়া আসতে পারে আসলে ভাবাই যায় না। শুধু এইটা না, প্রত্যেকটি গাছে আপনার, আমি ভিডিওতে দেখাইছি, প্রত্যেকটি গাছে কুমড়া। যাই হোক বন্ধুরা, আর বেশি ভিডিও লং করব না। আপনাদের যদি কারুর চারার প্রয়োজন হয় আমি ইনবক্সে আমার নাম্বারটা দিয়ে দেবো। যদি কারোর চারার প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করবেন এবং ভালো মানের চারা এখান থেকে ভাইয়ের বাগান থেকে ইনশাল্লাহ পাবেন। চারার দামও খুব সাশ্রয়ী রেটে নেবে এবং নিজেরা বাগানে আসবেন, পরিদর্শন করবেন, বাচ্চা কাচ্চা নিয়ে সবাইকে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। হ্যাঁ, এবং সেই সাথে সবাই নিজ গাছ থেকে কুমড়া পেড়ে খাবেন এবং গাছ থেকে ফল পেড়ে খাওয়ার পরে আপনারা কুমড়াগুলো আপনার ক্রয় করে নিয়ে যেতে পারবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।